একটি আমল আছে ভাই যে আমলটা এত বিশাল আমল এত বিশাল আমল যে কয়েক মিনিটে আপনি হাজার হাজার বছরের হাজার হাজার বছরের রোজা রাখা নফল সিয়াম পালন করা হাজার হাজার বছর নফল সালাত পড়া নফল নামাজ পড়া সব কয়েক মিনিট আপনি অর্জন করতে পারবেন বলবো পদ্ধতিটা আল্লাহ নবিসাল্লা সাল্লাম বলেন মানগাস সালা ইয়াম আল জুমহাতি ওয়াক্তসাল ওবাক্কারা ওয়াতাক ওয়া মাশা ওলাম ইয়ার কাপ ওয়াদানা মিনাল এমা আমি ফাস্তামা ওলাম ইয়ালহু যে ব্যক্তি পাঁচটা কাজ করবে জুমার দিনে শুক্রবার দিনে যে ব্যক্তি কয়টা কাজ করবে পাঁচটা কাজ আসলে কাজ একটা পাঁচটা শর্ত পূরণ করে একটি কাজ করবে সে ব্যক্তির জন্য আলোচনা তালা কি রাখছেন বিনিময়।

এক বছর তিনশো পঁয়ষট্টিটা নফল রোজা এক বছর যায় না। এক বছরের নফল রোজা এবং এক বছরের নফল নামাজের সব পাওয়া যাবে জুমার দিনে আপনার বাসা থেকে মসজিদে আসতে কত কদম দূরত্ব আছে সেটা আপনি যদি ধরেন একশো কদম দূরত্ব থাকে এরকম তো আমাদের সবার এর বেশি থাকে বরং একশো কদম দূরত্ব থাকে আর একশো কদম হেঁটে আপনি মসজিদে আসেন পাঁচ শর্ত পূরণ করে আপনি মসজিদে আসেন একশো কদম পূরণ করে তাহলে ওই জুমার দিনে ওই কয়েক মিনিট যে আপনি হেঁটে আসলেন এ তার বিনিময়ে আপনি একশো কদমের বিনিময়ে কত বছরের নফল রোজা সব পাইলেন বছর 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 বিনিময়ে নফল নফল রোজা সব পাইলেন ওই কয়েক মিনিটে একটু চিন্তা করে দেখেন এক জুমা যদি এরকম হয় চার জুমা মাসে পাঁচ জুমা মাসে হয় তাহলে আপনি আহ এক হাজার বছরের আমলের সব তো শুধুমাত্র এক মাসে আপনি কামাই করতে পারেন এভাবে সারা জীবন চিন্তা করে দেখেন কত বিফুল আমল করা সম্ভব এই একটি আমলের প্রতি লক্ষ্য করতে পারলে আমলটা কি জুমার দিনে গোসল করা গোসল করা সুন্দর করে আগে আগে মসজিদে আসা আগে উঠা এবং মসজিদে আগে আগে আসা তিন নম্বর হলো পায়ে হেঁটে মসজিদে যাওয়া গাড়িতে বা বাহনে না চড়া একান্ত অসুবিধা না থাকলে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হল ইমামের কাছাকাছি চলে যাওয়া দূরে না বসা সামনে সামনে কাছাকাছি হলো গোসল করা আগে আগে আসা পায়ে হেঁটে আসা ইমামের কাছাকাছি বসা মনোযোগ দিয়ে খোঁদ বাসনা কোনো কথাবার্তা না বলা এই পাঁচ শর্ত যদি পূরণ করে কি আসে তাহলে প্রতি কদমের বিনিময়ে একশো এই এক বছরের নফল সলাত নফল সিয়ামের সব পাওয়া যাবে প্রিয় ভাইরা মহাদিস কেরামরা বলেন হাদিস বিশারদ অনেক ওলামা কেরাম বলেন যত হাদিস আসছে সবের কথা এটাতে সব এটাতে অনেক হাদিস আসছে না শত শত হাজার হাজার হাদিস বর্ণিত হয়েছে হাজার হাজার হাদিসের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় না এত অতিরিক্ত বিপুল পরিমাণ সব সংগ্রহের সুযোগ আছে যেটা এই হাদিসের মধ্যে আছে আমি কি বুঝাতে পারছি কত বিশাল সুযোগ বলেন এই বিপুল সবের ভাগিদার হতে পারবেন আল্লাহ আমাদের সকলকে তোফিক দান করেন এই জন্য সাইদে মোস্তাই বিখ্যাত তাবি উনি বলেন আমার কাছে নফল হজ করার চাইতে বেশি উত্তম শুক্রবারে আমল এত বিপুল সব সংগ্রহ করা কথা বুঝে এই জন্য এই শুক্রবারের এই আমলটা খুব বেশি যত্ন সাথে করার চেষ্টা করি আল্লাহ তালা সকলকে তো দান করেন জাকমুল আহ